আর মাত্র কয়েকদিন, তারপরে শুরু হচ্ছে Asia Cup. বহু প্রতীক্ষিত ভারত ও পাকিস্তানের ম্যাচ নিয়ে তৈরি হয়েছে নতুন প্রশ্ন। পেহেলগাঁও হামলার পর যেখানে পাকিস্তানকে সব দিক থেকে বয়কটের দাবি উঠেছে, সেখানে cricket মাঠে কেন নয়? আজ আমরা এই সব প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে একটু প্রেক্ষাপট বুঝে নেওয়া যাক। জম্মু কাশ্মীর পেহেলগাঁওয়ে একটি দুঃখজনক হামলার পর দেশ জুড়ে পাকিস্তানের বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখা যায়। সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে পাকিস্তানকে সম্পূর্ণরূপে বয়কট করার দাবি ওঠে। তারপরে এশিয়া কাপে ভারত পাকিস্তানের ম্যাচের দিনক্ষণ ঠিক করা হয়। তখন অনেকেই প্রশ্ন তোলেন, কেন রাজনৈতিক উত্তেজনার মাঝেও এই খেলা হচ্ছে? এই বিতর্কের মধ্যেই নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছে ভারতীয় বোর্ড BCCI. বোর্ডের সচিব দেবজিৎ সহকিয়া এই বিষয়ে মুখ খুলেছেন। তিনি পরিষ্কার জানিয়েছে যে BCCI কেন্দ্র সরকারের আদেশে চলবে, বহু দেশীয় বা আন্তর্জাতিক খেলার উপর তাদের কোনো বাধা নেই। সহকিয়ার বক্তব্য অনুযায়ী কেন্দ্র সরকার যা নির্দেশ দেবে BCCI তাই মেনে চলবে। বহুদেশীয় প্রতিযোগিতা বা আন্তর্জাতিক প্রতিযোগিতায় আমাদের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। সেটা যদি এমন দেশ হয় যাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো নয়, তাদের সঙ্গে খেলতেও অসুবিধা নেই। ফলে ভারতকে সেখানে সব ম্যাচ খেলতে হবে। তিনি আরও বলেন, আইসিসি বা এশিয়া কাপে বহু দেশ অংশগ্রহণ করে, তাই আমাদের খেলতেই হবে। কিন্তু দ্বিপাক্ষিক সিরিজে পাকিস্তানের সঙ্গে আমরা খেলব না। দেবজিৎ সহকিয়া আরও বলেন, কেন্দ্র সরকার যে নির্দেশ দিয়েছে তাতে তারা খুশি এবং সেই নির্দেশেই মেনে চলবে। কিন্তু প্রশ্ন উঠেছে, যদি ভারত এশিয়া কাপের ম্যাচ বয়কট করত তাহলে কি হতো? এই প্রশ্নেরও উত্তর দিয়েছে সহকিয়া। তিনি বলেন, যদি আমরা বহুদেশীয় প্রতিযোগিতা বয়কট করতাম বা অন্য কোনো খেলায় ভারত কোনো বিশেষ দেশের সঙ্গে না খেলে, তাহলে হয়তো নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া হতে পারে। অর্থাৎ আইসিসি বা অন্যান্য ক্রীড়া সংস্থা থেকে ভারতকে নিষিদ্ধ করার ঝুঁকি থাকত। এই প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আইসিসির বর্তমান প্রধান জয় শাহ যদি ভারত পাকিস্তানের ম্যাচ বয়কট করত, তাহলে কি জয় শাহ ভারতকেই নিষিদ্ধ করতেন? আপাতত এই বিষয়ে কোনো গুরুত্ব নেই, কারণ ভারতীয় বোর্ড সরকারের নির্দেশ মেনেই চলতে প্রস্তুত। এই বিতর্কের মাঝে একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। মন্তক জানিয়েছেন, পাকিস্তানের প্রতি ভারতের সামগ্রিক মনোভাব যা, খেলার ক্ষেত্রেও সেটাই করা হবে। কিন্তু একটি নিরপেক্ষ কেন্দ্রের আয়োজিত ভারত পাকিস্তানের দল। এই বক্তব্য থেকে বোঝা যায় সরকার এবং BCCI উভয়ে এই ম্যাচের পক্ষে আছে। সব মিলিয়ে পেহেলগাঁওয়ে যুদ্ধের পর পাকিস্তানের বিরুদ্ধে একটি ক্ষোভ তৈরি হয়েছিল। তা সত্ত্বেও খেলার মাঠে ভারত ও পাকিস্তানের ম্যাচ দেখতে পাবে cricket প্রেমীরা।